তো বাপের বাড়িতে আছি, বাপের বাড়ির ব্লগই শেয়ার করতে চলে এসেছি।
কোমোটে?
সকালবেলার টিফিনটা দিয়ে শুরু করলাম। সকালের টিফিনে একদম ছোট্ট বাইনের পছন্দের মেনু লুচি আর আলুর তরকারি।
হুম,
ছোট্ট বাইন লুচি খেতে প্রচুর পছন্দ করে, এই জন্য সকালের টিফিনে লুচি রেখেছিল, সাথে এক পিস করে মিষ্টি।
যখন খাবার টাবার খুশি হবে ও এই যে ছোট্ট বাবিনের ডিনারের মেনুতে এটাই আছে।
ছোট্ট বাইন অতটা মিষ্টি পছন্দ করে না, তাও দিয়েছে। ছোট্ট বাইন বসে গেছে সকালের টিফিন করতে। আর মামার বাড়ি মানেই তো আদর আবদারের জায়গা, সেখানে তো একদম পছন্দের খাবার তো খাবেই।
খাচ্ছে লুচি।
আর ছোট্ট বাইন প্রচুর খেতে ভালোবাসে।
টাটা করো ভাই।
তো এই যে এইবার আমি মায়ের গার্ডেনগুলো দেখাই।
তো দেখাচ্ছি। আঙুর হয় তো এদিকে?
মা এই যে গাছটা দেখাচ্ছি, মা এই গাছটা কি গাছ এবার আপনাদেরকে বলি।
আঙুর
মা এই গাছটা আঙুর গাছ বসিয়েছে। মা আমাকে বলছে বন্ধুদেরকে এটা দেখা, গাছটাকে এখন দেখিয়ে রাখ, যখন আঙুর হবে তখন দেখাবি। আমার মা গার্ডেনিং করতে খুবই পছন্দ করে। আর এটা কিন্তু আমলকি গাছ। আমলকি গাছটা আর একবারও দেখিয়েছিলাম, ওটা অনেকটা বড় হয়েছে, লম্বা হয়েছে, সেটাই দেখাচ্ছি। আর মা এর হাতের তৈরি সব মানে ফুল গাছগুলো এত সুন্দর, সব ফুল ফুটে আছে। এখানে লঙ্কা গাছ, লঙ্কা গাছে কিন্তু সব লঙ্কা হয়ে গেছে। আর মায়ের বাড়ি কিছু সবজি কিনতে হয় না, মারা যা চাষ করে সেটাই খায়, শুধু আলু ছাড়া আর কিছু তেমন কিনতে হয় না। বাড়িতেই সবজি যা চাষ হয় সেগুলো দিয়েই মারা খায়। এই যে গাছে পেঁপে হয়ে আছে, বললামই তো শুধু আলু, পেঁয়াজ, আদা, রসুন এইগুলোই কিনতে হয়, আর সবজি কিছুই কিনতে হয় না মায়ের বাড়ি।
করে নেই আর মশা থেকে। এটা হচ্ছে রজনীগন্ধা।
আর এই দেখুন তা, এই যে রজনীগন্ধাটা, এটা এত সুন্দর স্মেল দিচ্ছিল সন্ধ্যের দিকে, এখন কিন্তু তেমন স্মেল নেই। মা বললো রজনীগন্ধা মানেই তো স্মেল, মানে সন্ধ্যের পরেই আসে। দিনের বেলা অতটা দেখতে সুন্দর লাগছিল, কিন্তু স্মেলটা সন্ধ্যের পর থেকে দারুণ ছাড়ছিল। এটা ঘরে ঢোকার মুখেই মা রেখেছিল। এই যে এই জিনিসটার সঙ্গে একটু পরিচয় করায়, এটা হচ্ছে তালের আটি। এটা যারা জানেন তাদের তো বলার দরকার নেই, কিন্তু অনেকে জানেন না। এটা কিন্তু খেতে দারুণ লাগে। মা কেটে দিচ্ছে ছোট্ট বাইনকে, ছোট্ট বাইন এটা খেতে খুব পছন্দ করে। যখনই আমাদের দেশের বাড়ি বা মায়ের বাড়ি যায় তখনই এগুলো মা কেটে দেয়, এগুলো ওরা খেতে খুব পছন্দ করে। এই দেখুন, এই যে আমাকেও দিচ্ছে, বেশ ভালোই লাগে খেতে তালের এই আটিগুলো। তো এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে তালের আটি খাওয়ার পরে মা রান্না সারলো। মা দুপুরে লাঞ্চের মেনুতে কি আছে সেটা শেয়ার করে নিই। আর এই মাছটার সঙ্গে বলি, এই মাছটা হচ্ছে আর মাছ। মা আর মাছের কালিয়া বানিয়েছিল। আর এটা ওই যে নবমী ছিল, নবমীর দিন মাটন বানিয়েছিল, ওটা থেকে গেছিলো। ছোট্ট মেয়ে অতটা মটন খায় না বলে আর রাতে খায়নি, রাতে ওরা বিরিয়ানি খেয়েছিল, সেটা ছিল। তো সেটা বের করেছে, তা বলছি ওটা গরম করতে হবে না, ওটা আর খাবো না, খাওয়ার ইচ্ছা ছিল না। তাই এই যে এখন বেরিয়ে পড়ছি, মায়ের বরণ করবো তাই। এই যে তো চলুন আজকে আমাদের বাপের বাড়ি পাড়ার ক্লাবের ঠাকুরের বরণ কিভাবে হয় সেটাই শেয়ার করি, সেটাই আজকে দেখুন। দশমীর দিনে বরণ করতে গেছি মাকে।
ও না, যাবো না, ঘুমাচ্ছিলাম। ওরে খানিক আগে ঘুমের তুলে তাই মা বাড়ি এসেছি, আমার মাসির সব এসছে। কালকে বেড়াতে যাওনি কোথাও? হ্যাঁ, কোথায় বাদ দিয়ে দিলাম? তুমি নিজেই তো চলে গেলে, তোমাকে বাদ দিলাম।
স্মুথলি চলে গেল, মনে হয় বন্ধ করে দিয়েছিলাম। ওরে বাবিন তো আশীর্বাদ নিয়ে এগুলোকে সব ভয়েস আবারই আবারই বুঝে মজা গেল। গণেশকে দিলে না।
এবার দেবো গণেশকে,
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। আমি কিছু পারি না।
দেখো ইঁদুর ওই তলায় দেখো, ওই তলায় ইঁদুর। জল ঢেলে বাবিন কি করেছে দেখ। উলুলু দে, এবার দে, উলুলু দে।
देखी नाना को ये तो गलत हो गया मम्मा। हाँ तो अंदर ही ये लंबा लंबा
করছে প্রণাম হচ্ছে, ছোট্ট বাবিন প্রণাম করছে।
আমি এখনই ক্যামেরা ধরলাম, তাও ছোট্টু বাবিন এখন মাখছে সিঁদুর। ছোট্টু বাবিন এখন সিঁদুর খেলা হচ্ছে আমাদের পাড়ার, আমাদের বাপের বাড়ির পাড়ার দুর্গা, আজকে বিজয়া দশমী মা দুর্গার।
বেলায় তো একটা সন্ধ্যার টিফিনের ব্যাপার থাকে ছোট্টু বাবিনের। বরণ করে আসার পর ছোট্টু বাবিনের ওই যে রোল কিনে দেওয়া হয়েছে, রোল নিয়ে বাড়ি ফিরেছে। এখন দুজন বসে সন্ধ্যার টিফিন খাচ্ছে। ওরা সন্ধ্যার টিফিন খেয়ে আবার যাবে ক্লাবে।
তাই সকল সদস্যদেরকে বলছি নাচের জন্য বলছি সুন্দর।
এখন ওই যে ক্লাবের ছেলেরা সব এখন নাচ করছে, বাচ্চারাও নাচছে, সবাই দেখছে এখানে। তারপর কিছুক্ষণ নাচা টাচার পরে মেয়েরাও সব নাচানাচি করেছিল, কিন্তু ছোট্টু বাবিন ওই যে আর বেশিক্ষণ দাঁড়াবে না, ওখানে বাজি ফাটাচ্ছিল, ছোট্টু বাবিনের ভয় লাগছে, ওই জন্য আবার বাড়ি চলে এসেছিলাম। বাজি ফাটাচ্ছে। তারপরে এই যে প্রতিমা বিসর্জন দিয়ে দেওয়ার পরে তারপরে আবার গেছিলো ছোট্টু বাবিন, কারণ ওই যে মিষ্টি মুখ করাচ্ছে ক্লাব থেকে। ছোট্টু বাবিন এই যে প্রতিমা বিসর্জন হওয়ার পরে মিষ্টি নিচ্ছে এখন, এই যে দুজন দাঁড়িয়ে পড়েছে মিষ্টি নিয়ে। তারপর বাড়ি এসে মাকে প্রণাম করেছিল। বিজয়ার মিষ্টি নিয়ে এসে এই যে কি খুশি দুজন, দেখুন বিজয়ার মিষ্টি নিয়ে এসে এই যে আমাকে দেখাচ্ছে, এইগুলো নিয়ে এসছে, কি খুশি এখন প্রণাম করছে, বিজয়ার প্রণাম করছে। ছোট্টু বাবিন যে মিষ্টি নিয়ে এসছে, আর ওই যে বাজি ফাটানোর ভয়ে থাকেনি, মা দুর্গার বিসর্জনটা দেখেনি, সেটা নিয়ে আবার একটু মনে কষ্ট আছে। এই যে ছোট্টু বাবিনের পাপা চলে এসছে এখন বিজয়ার প্রণাম করতে, এগুলো নিয়ে এসছে, এখন প্রণাম হচ্ছে। ছোট্টু বাবিন এখন সবাইকে প্রণাম করছে। যে ছোট্টু বাবিন এখন আমার মায়ের হাতে আমার পাপা নিয়ে এসে মিষ্টিটা তুলে দিয়েছে, দিয়ে এখন প্রণাম করে নিচ্ছে। সব ফ্রেশ হওয়ার পরে সব প্রণাম সার পর্ব চলছে এখন। মা এবার রাতের ডিনারের ব্যবস্থা করবে এখন। ওর বাবা চলে এসছে বলে এই যে খাসির চর্বি দিয়ে এখন ঘুগনি বানাবে মা। আর ছোট্ট ভাই এই যে খাসির চর্বি দিয়ে ঘুগনি খেতে খুবই পছন্দ করে, তো ওই জন্য মা বানাচ্ছে খাসির চর্বি দিয়ে রাতের ডিনারে। ঘুগনি ছিল, খাসির চর্বি দিয়ে ঘুগনি। তাই যে আমাদের দশমীর ব্লগটা বন্ধুরা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সবাইকে এখন বলি, অনেকদিন লেট হয়ে গেল তো এখনই বলি শুভ বিজয়া। আর ডিনারের মেনুতে ছিল এটাই, পরোটা আর ঘুগনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট। ভালো থাকবেন সবাই, আর ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন।